দুই দিনের দুনিয়ায় মানুষের কত রকমের অহংকার, টাকার অহংকার, শরীরের অহংকার, সম্পদের অহংকার, যা নাকি দম ফুরালেই শেষ। এই কথাটা না অনেকেই চিন্তা করে না, মনে করে এই সম্পদের পাহাড়, টাকার পাহাড়, নিজেকে সৌন্দর্য দাবি করে সৌন্দর্যের পাহাড়টাকে নিয়ে যেতে পারবে তারা। অন্যায় যে করে আর অন্যায়কে যে প্রশ্রয় দেয়, দুইজনই কিন্তু সমান অপরাধী। যাই হোক, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম ভিডিও শুরুতেই। আপনাদেরকে অনেক কিছুই বলার আছে আমার, ইনশাল্লাহ আমি আস্তে আস্তে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আমার আব্বা এসেছে, আব্বা হচ্ছে আম আর খেজুর নিয়ে এসেছে। আম আর খেজুরগুলো আমি বের করে নিলাম। আর এদিক থেকে আমি ওয়েদার ডিমান্ড রান্নাবান্না করছি, পাতলা খিচুড়ি আর গরুর মাংস। কার কার বৃষ্টির দিনে পাতলা খিচুড়ি আর গরুর মাংস খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আমার তো ভীষণ ভালো লাগে। আজকে অনেক দিন পর কিন্তু আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, তাও মিনি একটা ব্লগ শেয়ার করছি। অনেকেই মেসেজ দিচ্ছেন, কমেন্ট করছেন যে আপু ভিডিও দিচ্ছ না কেন। ইনশাল্লাহ আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব, কেন এই কয়দিন ভিডিও দিতে পারিনি। মানুষের জীবনে না সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মানসিক শান্তি। মানসিক শান্তি না থাকলে কিন্তু কিছুই ভালো লাগে না, যেমনটা আমার সঙ্গে হয়েছে বা আমার সঙ্গে প্রতিনিয়ত হচ্ছে। আমার তো মাঝে মাঝে মনে হয় যে আমার পায়ের নিচে মাটি নেই, বেশ কয়েক মাস যাবতই আমার এরকমটা লাগে, আর মনে হয় যেন কোথায় যেন ভাসছি। আপনাদের সাথে নিয়মিত অ্যাক্টিভ থেকে আমি কিন্তু চাই আমার সেই সিচুয়েশনটা থেকে বের হয়ে আসতে, কিন্তু পারি না। মাঝে মাঝে আমি আমার সেই পুরাতন সিচুয়েশনে ব্যাক করছি। আপনাদের আমার বাসাটা কিন্তু সবার অনেক বেশি পছন্দের, হয়তোবা আর খুব বেশি দিন এই বাসা থেকে ভিডিও দেয়া হবে না আপনাদের।